একেবারে প্রত্যেক মাহফিলে আমি দেখছি তারে, যে আমি যখনই আইয়া বসছি, আমার নজরে প্রথম সামনে ওই ছেলেটা পড়তো। পরে একদিন আমি ইচ্ছা করে তারে ডাক দিছি, দিয়া বললাম মাহফিল শেষে যে, "বাবা, এদিকে আসো, তোমার এদিকে সব সময় দেখি আমার সামনে প্রথম, কই থেকে আইও, তোমার বাড়ি কই, কি করো তুমি?" ছেলেটা বলতেছে যে, "আমার বাড়ি বানিয়াচং, শায়েস্তাগঞ্জ, বানিয়াচং, বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো বানিয়াচং।" পরে হে কইল যে, "হুজুর, আমি ঘাস কাটি, মানে ঘাস কাইটা ঘাস বিক্রি করি, এই আমার এই সামান্য কাজ, আমার আর কিছু নাই।" তাই বললাম, "তুমি সব মাহফিলে আসো কেমনে তাহলে? ঘাস কাটো সারাদিনে কষ্ট করে, এই গাড়ি ভাড়া টাড়া কেমনে পাও?" তো বলতেছে, কয়, "হুজুর, আমি যখনই কোনো পোস্টার দেখি আপনার, তো আমি এই 10 টাকা, 5 টাকা, 2 টাকা জমাই, ওই কয়েকদিনের ঘাসের টাকা ওইটা মিলাইয়া তো এরপরে আসি, ওয়াজ শুনতে আবার যাই, ফিরে যাই।" তাই বললাম, "মাশাআল্লাহ।" তো আরও দুই এক লাইন কথা বললে কইলাম, "আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে বাবা, আর কিছু কইবানি?" ওই ছেলেরে আমি এমনি বলছি। ওই বলল যে, "হুজুর, আমার একটা স্বপ্ন আছে জীবনের, আশা আছে।" স্বাভাবিক ছেলে। ছেলেটা বলতেছে যে, "আমার একটা ইচ্ছা, আমি সব সময় 10-20 টাকা করে জমাইতেছি, আল্লাহ যদি আমার একদিন তৌফিক দেয়, আপনারে একদিন ওয়াজে দাওয়াত দিমু, আমাগো বাইত নিমু, আমাগো এলাকা।" পরে আমি কইলাম যে, ড্রাইভাররে কইলাম, "অক্ষণ গাড়ি থামাও, অক্ষণ হের ওয়াজের ডেট দাও।" পরে নিজে ডেট দেখা, পরে আমি বললাম, "ধরো, তোমারে ডেট দিলাম আর চাঁদাও দিলাম, মানে মাহফিলের বাবদ আমি আমার থেকে কিছু টাকা, যত টাকাই হোক দিছি আমি, দিয়া বলছি, ধরো দিলাম, আর হাদিয়া ওয়াজের টেহা লাগতো না কিছুই, ধরো আমি তোমারে আরও দিমু, আরও টাকা, অসুবিধা নাই। আর তুমি ওয়াজের আয়োজন করো, ওয়াজ হোক জিডাই হোক, তোমার ঘরে হোক উঠানে হোক, আমি যাবো, যাবো।" এরপরে আমি গেলাম গত বছর এই বানিয়াচং তার মাহফিলে গিয়া দেখি ওই উপজেলার সবচেয়ে বড় হাই স্কুল মাঠে মাহফিল। একেবারে যদি কম হইয়া থাকে লোক, আমাকে 20,000 লোক। মানে আমি সত্যি করে কইতেছি, স্টেজের মধ্যে যদি আলেম কম হইয়া থাকে, 300 থেকে 400 আলেম বইয়া রইছে স্টেজে। এই স্টেজের ওই এন থেকে ওই পর্যন্ত বড় বড় আলেম, বড় বড় হুজুর। এগুলা কি জিন না মানুষ, আল্লাহ কইতে পারবে। তাই আমি বললাম, "জুবাইর, এটা কিতা? কার মাহফিল, কোনটা এটা?" কয়, "হুজুর, আমারে যেটা ডেট দিছেন সেইটা।" আমি তো পরে, কয়, পরে হুজুর, আমি বলছি, আমার মাহফিল আর আমার হাতে নাই, এরাই সবাই মিললে এই মাহফিল এটা এত বড় করে দিছে। এক ঘাস কাটুন না, আমরা মানুষের তো তিরস্কার করেও বলি যে, "বেটা, ঘাস নি কাটো।" কিন্তু ওই ঘাস কাটুন নাই এত আলেম, সব আলেম। আমি অনেকরে জিজ্ঞাসা করছি, খেলাফত মজলিসের যে দেওয়াল ঘড়ি মার্কা যে খেলাফত মজলিসের যিনি আমির সারা বাংলাদেশে, ওনার বাড়ি ওই বানিয়াচং, হুজুরও ছিল। মাওলানা নাসির উদ্দিন আনসারি সাহেব ওয়াজ করে যে, উনিও ছিল। আমি বললাম, তো আপনারা? আমরা আসলে চাইতে আইছি কারবারটা যে তার দাওয়াতে আইলেন কেমন? তা এই জন্য বললাম, বলার উদ্দেশ্য হইটা, প্রিয় ভাই, কিশোর নওজোয়ান, সোহবত, সান্নিধ্য, এই আসা যাওয়া, নজর, এর বরকত আছে, এর বরকত আছে। দুই চার লাইন পণ্ডিতি কথা আমরা সবাই জানি ভাইয়া, তোমরাও জানো, কিন্তু জিন্দিগিটা পরিবর্তন হওয়া দরকার। মালুমাত আছে অনেকের, এলেম নাই সবার। অর্থাৎ কিছু বিষয় জানে, এটা সবাই, কিন্তু আমলের সাথে এলেম বলা হয় যা আমলে পরিণত হয়। এজন্য উর্দু কিতাবে আমি পড়ছি, বুজুর্গানে দ্বীন বলে, কোরআন হচ্ছে এলম, মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নত হচ্ছে আমল। অর্থাৎ কোরআন যা বলতে চায়, যা শুনাইতে চায়, যেভাবে গড়তে চায়, আল্লাহ তাআলা যা চেয়েছেন তার বান্দার কাছ থেকে, মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি তার পুরা প্র্যাকটিক্যাল নমুনা, নমুনা এটা। এজন্য দোস্ত, সবার কাছে আজকে একটাই ছোট্ট নসিহত, প্রত্যেকেই কোনো না কোনো আলেমের সাথে, আল্লাহওয়ালা মুত্তাকি আলেমের সাথে সম্পর্ক করে। যুবক হোক, বৃদ্ধ হোক, হুজুর হোক, পাবলিক হোক, শাইখুল হাদিস হোক, শাইখুল মাশায়েখ হোক, কোন আল্লাহওয়ালার সোহবত থেকে কেউই মুস্তাগনি, অমুখাপেক্ষী হওয়ার সুযোগ নেই, সুযোগ নেই। এটা উচিত। তাহলে কাজে বরকত হয়, খেদমতে বরকত হয়, এলেমে আমলে বরকত হয়, জিন্দিগিটা আখেরাতওয়ালা হয়, আখেরাতওয়ালা হয়। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউউন ইল্লাল মুত্তাকিন। কিয়ামতের দিন দুনিয়ার সকল বন্ধুরা একে অপরের শত্রু হয়ে যাবে, শুধুমাত্র মুত্তাকি যারা, তাকওয়ার জন্য একজন আরেকজনকে গুনার থেকে বাঁচাইবার ক্ষেত্রে, ইবাদত আমলের উপরে চালাইবার ক্ষেত্রে বন্ধুত্ব ছিল, এই মানুষগুলো কিয়ামতের দিনও হাশরে মিজানে পুলসেরাতেও বন্ধুই থাকবে।
কোরআন শরীফের আয়াত, কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন, অসৎ বন্ধুর কারণে, চরিত্রহীন বন্ধুর কারণে, নাফরমান বন্ধুর কারণে মানুষ হাশরের ময়দানে নিজের আঙ্গুল আফসুস করতে করতে দাঁত দিয়া কামড়াইতে থাকবে। ইয়াউমা ইয়াআদ্দুয যালিমু আলা ইয়াদাইহি। আল্লাহ বলেন, নাফরমান পাপী নিজের দাঁত দিয়ে আঙ্গুল কামড়াবে আর আফসুস করবে। কি করবে বলবে? ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা। হায় আফসুস, আমি যদি ওই অসৎ লোকটাকে বন্ধু না বানাইতাম, যে সকাল থেকে এত লম্বা সময় তার সাথে চললাম, অথচ সে একবারও বলল না যে দোস্ত, আমরা দুজনেই মুসলমান, চলো না আমরা নামাজ পড়ি, একবারও মুখ দিয়ে আসলো না। তাইলে এই অসৎ চরিত্রহীন বন্ধুর কারণে নাফরমান পাপী আঙ্গুল দাঁত দিয়া কামড়াবে, অসৎ সঙ্গ। ইকমালুশ সিয়াম কিতাবের মধ্যে আছে, এই সোহবত সান্নিধ্য, কোনো জায়গার মধ্যে যদি পায়খানা লাগে, একটু পায়খানাই লাগছে কোনখান দিয়ে, এটা দুর্গন্ধ শুধু ওই জায়গাটাতে না, বরং বাতাসের মধ্যে পর্যন্ত দুর্গন্ধ ছড়িয়ে যায়। ফলে অন্য মানুষ নাকে লাগে দুর্গন্ধ, মানুষ তখন বলে, "কিরে, এখানে কোথাও দুর্গন্ধ?" বোঝা গেল দুর্গন্ধ এটা বাতাসকে পর্যন্ত পরিবর্তন করে ফেলছে। আবার কোথাও আতর থাকলে আতরের এই সুঘ্রাণ বাতাসের মধ্যে পর্যন্ত ছড়িয়ে পড়ে, ফলে মানুষের নাকে লাগে আতরের ঘ্রাণ। আতরের ঘ্রাণ নাকে লাগে, অথচ এইটা কোনো তার নাকে লাগায় না, এটা বাতাসের থেকে তার নাকে লাগছে। এই জন্য সোহবত, সান্নিধ্য, ভালো কিংবা মন্দ, এটা আবহাওয়ার মধ্যে পর্যন্ত আসর করে, প্রভাব বিস্তার করে। এজন্য দোস্ত, এটা খুব জরুরি। সান্নিধ্য, আল্লাহওয়ালাদের সোহবত, নেককার মানুষের সান্নিধ্য। আমাদের খুলনার হজরত, বাংলাদেশের একজন বড় বুজুর্গ, হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব, করাচি হজরত কুতবে আলম আরিফ বিল্লাহ হজরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহি, ওনার খলিফা। হজরত বলছেন, প্রত্যেকটা মুসলমানের উচিত কমপক্ষে নিজ নিজ মহল্লার ইমাম, মুয়াজ্জিন, যারা সত্যিকার তাকওয়ার সাথে আল্লাহর ঘরের খেদমত করে, নিঃসন্দেহে তারা আল্লাহওয়ালা। হযরত বলেন, ওই মহল্লার মানুষের উচিত ওনাদের সাথে হলেও ওনাদের সান্নিধ্য, সোহবত, সাহচর্য গ্রহণ করা, ওনাদের কাছে হলেও কিছুক্ষণ বসা। হোক তিনি ইমাম, সব হুজুররে, সব আলেমরে, সব বক্তারে সবাই চিনতে হবে সারা বাংলাদেশ, এটা কোনো জরুরি? এটা কোনো জরুরি? জনপ্রিয়তা একটি ধোঁকা, জনপ্রিয়তা একদমই ধোঁকা। জনপ্রিয়তা ইতিপূর্বে অনেকের ছিল, এখন নাই। এখন যাদের আছে তাদেরও কয়দিন পরে থাকবে। অতএব জনপ্রিয়তা কিছুই, জনপ্রিয়তার দ্বারা বক্তারও ফায়দা হয় না, শ্রোতারও ফায়দা। আমারে মনে করেন 1 কোটি মানুষ চিনে, তো আমার কবরের আযাব মাফ, তো আর কি লাভ? তো আমার জনপ্রিয়তা দিয়ে কি, আমারে সবাই চিনছে তো বুঝলাম, তারপরে 10 কোটি মানুষ চিনলে আমার কবরের আযাব মাফ, তো লাভ হলো কি আর? তা আমি আর এই জনপ্রিয়তা দিয়ে কি করবো, ঘাস কাটবো? আবার দেখেন, আমারে চিনে মনে করেন 1 কোটি মানুষ আমারে চিনে, এতে আমনের কি লাভ? বুঝছেন? ঠিক আছে, ঠিক আছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। মানে এখন আমারে মনে করেন 1 কোটি মানুষ চিনে, তো এতে আমনের কি লাভ? চিনে আমারে না, তো আমনে লাফান কি? বুঝেন নাই কথা? তো চিনে আমারে সব মানুষ, কবরের আযাব মাফ হইব আমনে? কথা বলে না কেন? তো তাইলে বক্তার কি লাভ, শ্রোতার কি লাভ? ইমান আমলের ভিত্তিতে, তাকওয়ার ভিত্তিতে বক্তারও লাভ, শ্রোতারও লাভ। সেজদা দিলে আমারও লাভ, আপনাদেরও লাভ। গুনার থেকে বাঁচলে আমারও লাভ, আপনাদেরও লাভ। আল্লাহ তাআলার গোলামি হুকুমের উপরে থাকলে আমারও লাভ, আপনাদেরও লাভ। এজন্য আউলিয়ায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন সর্বযুগে যখন আল্লাহর কথা বলতেন, তো বলতেন, "উসিকুম ওয়া ইয়ায়া", যে এই কথাগুলো আপনাদেরকেও বলছি, নিজেকেও বলছি। এই দ্বীন, এই শরীয়ত, এই ইসলাম, এই কোরআন, এই সুন্নাহ, নবীজির তরিকা, সব আমার জন্য, আপনাদের জন্য। নাকি আমাদের সবার জন্য না? সবার জন্য।
এই জন্য দোস্ত বললাম, আমার কথা হলো এই সোহবত, ওলামায়ে কেরামের সান্নিধ্য, চোখের এই নজর, মানে শুধু চোখ বলতে এটার অর্থ হইল যে মানে চোখে চোখে আসা যাওয়া করা, যেন এই পরিমাণ একজন আলেমের কাছে, তোমরা কিশোর যুবক তোমাদেরকে বলি ভাই, এই পরিমাণ কোনো আলেমে দ্বীনের কাছে আসা যাওয়া করবা, দেখা সাক্ষাৎ হলো, কথা শুনলা, দুইটা একটা কথা শুনলা, যেন তোমারে দেখলেই চিনে, দেখলেই চিনে। এই দেখার দ্বারা, চিনার দ্বারা, এই নজরের বরকতে ইনশাআল্লাহ ধীরে ধীরে তোমার মধ্যে আমলের জজবা আসবে, গুনাহ ছেড়ে দেওয়ার মানসিকতা আসবে। হঠাৎ সবার সাথে শূন্য চলে গেল, আর কোনোদিন কোনো আলেম, ইমাম, দিনদার কারোর সাথে কোনো সম্পর্ক নাই, আবার ওই গুনার পরিবেশ, আবার ওই বন্ধুদের আড্ডা, মোবাইলের আড্ডায় তো আবার এলোমেলো হয়ে যায়। এজন্য একজন আলেমের সাথে, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হজরত এটা বলে সবসময় যে কোনো একজন আলেমের সাথে কমপক্ষে এভাবে সম্পর্ক রাখা উচিত যেন হাশরের ময়দানে উনি দেখলে আপনার চিনে। এই পরিমাণ আসা যাওয়া করছে যেন লক্ষ মানুষের সামনে ভিড়ে থাকলেও এই যে আমার পরিচিত, আমার মহব্বতের এই চিনে।